কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন ফারজানা রশিদ আলী। বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে।
রাজাকারের ঠিকানা এই বাংলায় হবে না, রাজাকারের ঠিকানা এই বাংলায় হবে না। এই রাজাকারের স্বৈরাচার, দিল্লি দেশে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, রাজাকারের স্বৈরাচার, মিলে মিশে একাকার, ষড়যন্ত্র হয়নি শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ।
আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।